মালয়েশিয়ায় আগামী কয়েক মাসে ১ থেকে ১.৫ লাখ বিদেশি শ্রমিক নিতে পারবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেছেন, লোক নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চি কেওয়াং। মালয়েশিয়ায় ১৫ই মে দেশটির তিন মন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে বিকালে তার ফেসবুকে প্রকাশিত এক ভিডিও বার্তায় এসব কথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা। Malaysia শ্রমবাজার নিয়ে আলোচনা করতে ১৩ই মে আসিফ নজরুলের নেতৃত্বে বাংলাদেশ সরকারের একটি প্রতিনিধি দল দেশটি সফরে গেছে। ১৫ই মে মালয়েশিয়ার তিনজন মন্ত্রীর সঙ্গে তাদের বৈঠক হয়েছে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ও মানব সম্পদ মন্ত্রীর সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক হয়েছে। বাণিজ্য মন্ত্রীর সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক হয়েছে। এতে কিছু অগ্রগতি হয়েছে বলে ভিডিও বার্তায় জানিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের ব্যক্তিগত বন্ধু। গত বছর বাংলাদেশ সফরের সময় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন বাংলাদেশ থেকে যেতে না পারা কর্মীদের দেশটিতে যাওয়ার সুযোগ করে দেবেন। এটা নিয়ে পরে আরও আলোচনা হয়েছে দুই দেশের মধ্যে। দফায় দফায় কর্মীদের নেবে বলে জানিয়েছে Malaysia. এসব তথ্য উল্লেখ করে উপদেষ্টা আসিফ নজরুল ভিডিও বার্তায় বলেন, প্রথম দফায় ৭,৯২৬ জন কর্মীকে নেওয়ার বিষয়টি চূড়ান্ত করা হয়েছে বলে বৈঠকে জানানো হয়েছে। প্রক্রিয়া শুরু করে দিয়েছেন তারা। খুব অল্প সময়ের মধ্যে তাদের মালয়েশিয়ায় কাজের সুযোগ করে দেওয়া হবে। Desk report, Ajbarta, Dhaka.